ফটিক রায় সংখ্যালঘুদের বাড়িঘর মসজিদ আক্রমণের ঘটনা খতিয়ে দেখতে আসেন আঞ্চলিক দল মথা পার্টির নেতৃত্বরা ডেভিড মুরাসিং মোহাম্মদ সেন্টুমিয়া এবং সংখ্যালঘু ইব্রাহিম খলিল অ্যাডভোকেট জাকির হোসেন অ্যাডভোকেট শাহাদ হোসেন অ্যাডভোকেট দেলওয়ার হোসেন সহ নানো নেতৃত্বরা এই দিনের একটি লিখিত মামলা করেন এবং এলাকায় শান্তির সম্পত্তি ফিরিয়ে আনার পুনরায় এলাকাবাসীর কাছে আবেদন করেন এসেছে এটা বড় কথা নয় ভারতের সুনাগরিক হিসাবে আমি এখানে এসেছি ভারতের সুনাগরিক হিসাবে যখন এসেছি ভারতের কথাই বলব ভারতের আইনের কথাই বলব মহাত্মা গান্ধীর আদর্শের কথাই বলবো এবং আমি যেহেতু তিপ্রামতার কথা বলেছেন তিপ্রামতা মহারাজা পার্টিটা চালান মহারাজার যিনি দাদু তিনি শেষ আমাদের মহারাজা যিনি প্রশ্ন উনিও সবাইকে নিয়ে চলেন এটা সবাই জানে আদলিক ত্রিপুরার রূপকার ওনাকে বলে সবাইকে সুতরাং ওনাদের মত লোকের আদর্শকে নিয়ে যখন চলি তাহলে এই যে জিনিসগুলি হচ্ছে আমি মনে করি এতে বাংলাদেশ এবং পাকিস্তান শক্তিশালী হচ্ছে ভারত দুর্বল হচ্ছে ভারত মাতা কি জয় বলে এ স্লোগান দিয়ে যদি নিজের ভাই বোনদের কুপিয়ে নিজের ভাই বোনদের উপর অত্যাচার করলেও এটা ভারত মাতার জয় না ভারত মাতার ভারত মাতার অপমান হচ্ছে এবং ভারত মাতাকে দুর্বল করার কাজ করা হচ্ছে এটা আমি মনে করি কি পাকিস্তান বাংলাদেশকে এটা শক্তিশালী করার কাজ হচ্ছে নিজের ঘরের মধ্যে যদি অশান্তি করে তাহলে কার ফায়দা হবে কার ফায়দা হবে আমার বাড়ির মধ্যে যদি আমার বউয়ের সাথে যদি আমি ডেলি ঝগড়া করি আমার বাড়ির তো নিশ্চয়ই ফাইদা হবে না সুতরাং এটা আমরা সবাই বোঝা উচিত যারা অন্ধভক্ত আছেন আপনারা দুধ খান গোবর আর গোমূত্র পান করা বদ্ধ করে দিলে দুধ খেলে আপনাদের যে কুবুদ্ধি আছে যে মাথা নষ্ট হয়ে গেছে মাথাটা ঠিক হয়ে যাবে আমার মনে হয় আপনারা যে ভিজিট করলেন স্যার এখানে কি শুধুই মুসলিমরাই আক্রান্ত হয়েছে নাকি অন্য ধর্মে কেউ আক্রান্ত হয়েছে না আমি মুসলিম হিন্দু কাউকে চিনি না আমি ভারতীয় হিসেবে সবাইকে চিনি যারা আমি মনে করি এখানে মুসলিমের উপর আক্রমণ হয়নি একজন ভারতীয়ের উপর আক্রমণ হয়েছে তো ভারতের লোকের ত্রিপুরা রাজ্যের নাগরিকের উপর আক্রমণ হয়েছে ওনার পাশে নিয়ে এখানে যদি কোনো হিন্দু বাঙালির উপরেও যদি আক্রমণ হতো সে যদি ভারতীয় হয় ওনার পাশে থাকতে হবে বাংলাদেশে যদি আমাদের এই টিপরা হোক চাকমা হোক মগ হোক মারমা হোক এই ইয়ের এই হিন্দু বাঙালির বিরুদ্ধেও যদি কোনো আক্রমণ হয় ওটার পাশেও তো আমরা থাকতে হবে এবং থাকি এবার নিয়ে ফটিকা টানার বই সাথে আপনাদের কথা হয়েছে কী কথা হলো না উনি আইনগত কথাই বলেছেন এবং সবাইকে অনুরোধ করছেন এবং সবাইকে অনুরোধ আমিও করছি যে আপনারা আতঙ্ক থাকবেন না আপনারা সবাই আসুন করে আর যারা আতঙ্ক সৃষ্টি করার যারা চেষ্টা করছেন ওনাদের দিন বনে এসেছে বেশি দিন থাকতে পারবে না কারণ দ্বীপ রাজ্য এবং ভারতবর্ষের সংস্কৃতি এমন নয় এই অপসংস্কৃতি ভারতবর্ষের মধ্যে সাময়িককালের জন্য চলে কিন্তু দীর্ঘকাল এটা চলবে না বিক্রিমদের পক্ষে একটা অভিযোগ আছে স্যার এখানে প্রকৃত যারা আসামি তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না বা মামলায় তাদেরকে যুক্ত করা হয়নি এখন পর্যন্ত এবারে কোনো কথা হয়েছে আপনাদের বড় অবসাতে এটা তো সময় কথা বলবে কিন্তু যারা সরকার চালায় যারা সরকারের মধ্যে উচ্চ পদে বসে আছেন এটা রাম রাজ্য না রাবণ রাজ্য ওনারা তেই করুক আমি আমার কাজ করে যাব আপনার পরিচয় স্যার ডেভিড মরা